আমরা বাঙালিরা মাছ খেতে যেমন ভালোবাসি, তেমনি কিন্তু মাছের তেলের বড়া বা মাছের তেলের চচ্চড়িও খেতে ভালোবাসি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মাছের তেলের বড়া। গরম গরম ভাতে এই মাছের তেলের বড়াটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মাছের তেলের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে কুচিয়ে নেবার পর ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। নিয়ে নিলাম অল্প পরিমাণে একটু ধনে পাতা। এবার এই ধনে পাতাটাকেও মিহি করে কুচিয়ে নেব। ধনে পাতাটা কুচিয়ে নেবার পর এবারে নিয়েছি এখানে 8 থেকে 9টা রসুনের কোয়া। এবার এই রসুনগুলোকেও মিহি করে কুচিয়ে নেব। ঠিক এইভাবে রসুনটাকে কুচিয়ে নিচ্ছি। এই একইভাবে বাকি রসুনের কোয়াগুলোকেও কুচিয়ে নেব। তবে আপনারা এখানে আদা কুচানোও দিতে পারেন, আমি আর এখানে দিলাম না। রসুনটা কুচিয়ে নেবার পর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের কিন্তু স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এবার এই কাঁচা লঙ্কাগুলোকেও মিহি করে কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এবার এখানে নিয়েছি 150 গ্রাম মতো কাতলা মাছের তেল। তবে আপনারা কিন্তু রুই মাছের তেল দিয়েও মাছের তেলের বড়াটা করতে পারেন। এবারে মাছের তেলটাকেও একটু বড় বড় টুকরো করে কেটে নেব। তবে খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, মোটামুটি টুকরো করে কেটে নিলেই হবে। আর মাছের তেলের সাথে যে পটকাটা ছিল সেই পটকাটাকেও একটু বড় বড় টুকরো করে কেটে নেব। মাছের তেলের পটকাটাকেও কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে নিয়েছি 4 টেবিল চামচ মতো মুসুরির ডাল বাটা। তবে মুসুর ডালটাকে আমি খুব বেশি মিহি করে বাটিনি, ঠিক এরকম একটু দানা দানা মতো করে বেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দেবো মুসুর ডাল বাটা। এই মুসুর ডাল বাটার উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, দেবো ধনে পাতা কুচানো, দেবো রসুন কুচানো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এই মুসুর ডাল বাটার সাথে পেঁয়াজ কুচানো, রসুন কুচানো আর ধনে পাতা কুচানোটা খুব ভালো মতো করে মিশিয়ে মেখে নেব।
মুসুর ডাল বাটাটা যখন সব কিছুর সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা macher tel আর দিয়ে দিলাম লঙ্কা কুচানো, আর দেব হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। ভালো মতো মেখে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে। এবারে কালো জিরে দিয়ে আবারও ভালো করে মেখে নিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট পর এবার আমি মাছের তেলের বড়াটাকে ভেজে নেব।
এবারে মাছের তেলের বড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে মাছের তেলের বড়াগুলোকে ছেড়ে দেব। আর মাছের তেলের বড়াগুলো তেলে ছাড়ার সময় একটু চ্যাপটা করে দেব, এতে করে মাছের তেলের বড়াগুলো কিন্তু খুবই মচমচে তৈরি হবে। বড়ার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার বড়াগুলোকে উল্টে দেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু বড়াগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি বড়াগুলোকে ভাজা হয়, বড়াগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই বড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন বড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে তুলে নেবার পর এবার ওই তেলের মধ্যে বাকি তেলের বড়াগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের বড়াগুলোও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি macher teler bora। এবারে একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি বড়াটা কত মচমচে তৈরি হয়েছে।
দেখুন, বড়াটা কিন্তু খুব মচমচে তৈরি হয়েছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।